আচ্ছা, ভাবুন তো একবার, যারা আপনাকে সারাক্ষণ টিচ করে, ছোট করে কথা বলে, তারা যদি হুট করে একদিন লজ্জা পেয়ে চুপ হয়ে যায়, কেমন হতো যদি আপনার হাতে এমন এক শক্তি থাকতো যা দিয়ে কোনো ঝগড়া ছাড়াই আপনি তাদের মুখ বন্ধ করে দিতে পারতেন? যদি এই কথাগুলো আপনার মনের ভেতরটা ছুঁয়ে যায়, তাহলে আজকের আলোচনাটা আপনার জন্যই। আমরা অনেকেই মানুষের কথায় কষ্ট পাই। যখন কেউ আমাদের বিশ্বাস বা কাজ নিয়ে ব্যঙ্গ করে, তখন ভেতরে একটা ঝড় বয়ে যায়। মনে হয় আত্মবিশ্বাসটা কে যেন কেড়ে নিচ্ছে, নিজেকে খুব একা আর দুর্বল লাগে। আমরা এর জবাব দিতে যাই, কিন্তু তাতে পরিস্থিতি আরও খারাপ হয়। রাগ, কষ্ট আর হতাশায় মনটা বিষিয়ে ওঠে। কিন্তু ইসলাম আমাদের ঠিক এমনই এক শক্তিশালী আধ্যাত্মিক হাতিয়ার দিয়েছে, যা শুধু আপনার ভেতরে শান্তি রক্ষা করে না, বরং আপনাকে যারা উপহাস করে তাদেরও অবাক করে দিয়ে নীরব করে দেয়। আর সেই মহাশক্তিশালী হাতিয়ারটির নাম হলো সবর বা ধৈর্য। উপহাস হলো একটা অদৃশ্য আঘাতের মতো, এতে রক্ত ঝরে না, কিন্তু কষ্টটা একেবারে বুকের গভীরে গিয়ে লাগে। যখন কেউ আপনাকে নিয়ে হাসাহাসি করে, আপনার কোনো দুর্বলতা সবার সামনে তুলে ধরে, তখন আপনার কেমন লাগে? প্রচণ্ড রাগ হয়, প্রতিশোধ নিতে ইচ্ছে করে, মনে হয় চিৎকার করে বলি, আপনি যা ভাবছেন আমি তা নই। কিন্তু যখনই আমরা রাগের মাথায় প্রতিক্রিয়া দেখাই, তখনই আমরা হেরে যাই। কারণটা খুব সহজ, যে আপনাকে উপহাস করছে সে তো ঠিক এটাই চায় যে আপনার প্রতিক্রিয়া দেখতে চায়। আপনার কষ্ট দেখে সে এক ধরনের বিকৃত আনন্দ পায়। আপনার রাগ তার উপহাসকে আরও উস্কে দেয়। সে বুঝতে পারে আপনার আবেগের চাবিকাঠি তার হাতে। আপনি যত বেশি প্রতিক্রিয়া দেখাবেন, সে নিজেকে তত বেশি শক্তিশালী ভাববে আর এই খেলাটা চালিয়ে যাবে। আর এই ফাঁদে পড়েই আমরা দিনের পর দিন মানসিক কষ্টে ভুগি। আমাদের রাতের ঘুম চলে যায়, আত্মবিশ্বাস একদম তলানিতে গিয়ে ঠেকে। আমরা নিজেদেরকে প্রশ্ন করতে শুরু করি, আমার মধ্যে কি কোনো সমস্যা? এই অনুভূতিটা আমাদের ভেতর থেকে শেষ করে দেয়। আমরা সবার থেকে নিজেকে গুটিয়ে নিতে শুরু করি। একটা সময় গিয়ে মনে হয় এই পরিস্থিতি থেকে বের হওয়া আর সম্ভব না। এখানে ইসলামের সৌন্দর্য। ইসলাম আমাদের শেখায় এই পরিস্থিতি থেকে বের হওয়ার পথ আছে, এবং সেই পথটি হলো সবর। সবর বা ধৈর্য এই শব্দটা শুনলেই অনেকে ভাববেন এটা বুঝি দুর্বলতা, চুপচাপ সব সহ্য করে যাওয়া। কিন্তু এটা মস্ত বড় একটা ভুল ধারণা। ইসলামের সবরে কোনো নিষ্ক্রিয়তা বা অপারগতা নয়, বরং এটি একটি অত্যন্ত সক্রিয় এবং শক্তিশালী আধ্যাত্মিক কৌশল। সবর মানে হলো শক্তি থাকা সত্ত্বেও প্রতিশোধ না নেওয়া। এটি হলো নিজের আবেগকে নিয়ন্ত্রণ করার সর্বোচ্চ স্তর, যা আপনাকে নৈতিকভাবে উপহাসকারীর চেয়েও অনেক বেশি উঁচুতে নিয়ে যায়। আচ্ছা, আপনিই বলুন, আগুন নেভাতে কি আপনি আরও আগুন ঢালবেন নাকি পানি? উপহাস হলো ঠিক ওই আগুনের মতোই, আর আপনার রাগ হলো সেই আগুন ঢালা পেট্রোল, যা আগুনকে আরও বাড়িয়ে দেয়। অন্যদিকে সবর হলো শীতল পানির মতো, যা সেই আগুনকে নিভিয়ে দেয়। যখন একজন উপহাসকারী আপনাকে আঘাত করার জন্য কথা বলে, সে একটা নির্দিষ্ট প্রতিক্রিয়া আশা করে। সে চায় আপনি রেগে যান, কষ্ট পান, তর্ক করেন। কিন্তু যখন আপনি শান্ত থাকেন, একটা মৃদু হাসি দিয়ে তার কথা এড়িয়ে যান, তখন কি হয়? তার পুরো প্ল্যানটাই ভেস্তে যায়, সে দ্বিধায় পড়ে যায়। আপনার এই নীরবতা, এই স্থিরতা তাকে বুঝিয়ে দেয় যে তার কথায় আপনার কিচ্ছু যায় আসে না, তার অস্ত্রটাই ভোতা হয়ে যায়। এই নীরবতাই হলো আপনার সবচেয়ে শক্তিশালী উত্তর। এই ধৈর্য হলো আপনার বিজয়ের প্রথম ধাপ। কারণ যে আপনার মানসিক শান্তি কেড়ে নিতে চেয়েছিল, সে নিজেই তখন অশান্তিতে পড়ে যায়। আপনার স্থিরতা তাকে ভাবতে বাধ্য করে দেয়, কেন সে আপনাকে কাবু করতে পারল না। একসময় সে ক্লান্ত হয়ে নিজেই থেমে যায়। পবিত্র কোরআনে allah সুবহানাহু ওয়া তাআলা বারবার ধৈর্যশীলদের প্রশংসা করেছেন এবং তাদের জন্য মহাপুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। কোরআনের প্রায় নব্বইটিরও বেশি জায়গায় সবর শব্দটির উল্লেখ করা হয়েছে। allah বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য কামনা করো, নিশ্চয়ই allah ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। সূরা আল বাকারা আয়াত একশো তেপ্পান্ন। একবার শুধু ভাবুন, স্বয়ং allah যার সঙ্গে আছেন তাকে হারায় এমন সাধ্যকার। আপনার উপহাসকারী কি allahর চেয়েও বেশি শক্তিশালী? কখনোই না। allah তাআলা আরও বলেন, ধৈর্যশীলদেরকে তো অপরিমিত পুরস্কার দেওয়া হবে, কোনো হিসাব ছাড়াই। সূরা জুমার আয়াত দশ। এর মানে হলো আপনার এই কষ্টের বিনিময়ে যে পুরস্কার অপেক্ষা করছে তা আপনার পরিকল্পনারও বাইরে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ধৈর্যের এক মূর্ত প্রতীক। মক্কায় কাফিররা তাকে কিনা বলেছে, তারা তাকে পাগল বলেছে, জাদুকর বলেছে, তার চলার পথে কাঁটা বিছিয়ে দিয়েছে, এমনকি তাকে হত্যা করার পরিকল্পনা করেছে। তায়েফের ময়দানে তাকে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছিল। তিনি কি তাদের অভিশাপ দিয়েছিলেন? না, বরং তিনি তাদের জন্য দোয়া করেছিলেন, হে allah, আমার কওমকে মাফ করে দিন, ওরা তো বোঝে না। এই যে ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমা করে দেওয়া, আঘাতের বিনিময়ে দোয়া করা, এটাই হলো সবরের সর্বোচ্চ স্তর। আর এর ফলাফল কি হয়েছিল? যারা একদিন তার সবচেয়ে বড় শত্রু ছিল, তারাই পরবর্তীতে ইসলামের ছায়াতলে এসে তার সবচেয়ে কাছের বন্ধুতে পরিণত হয়েছিল। নবীদের জীবন আমাদের এটাই শেখায়, ধৈর্য ধরলে সামরিক কষ্ট হতে পারে, কিন্তু সে শাসিটা সবসময় সম্মান আর বিজয়েরই হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধৈর্যের চেয়ে উত্তম ও বিস্তৃত কোনো দান কাউকে দেওয়া হয়নি।
বুখারী হাদিস চৌদ্দশো উনসত্তর। আপনার ধৈর্য আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ। এখন এই কথাগুলো শুনতে যতটা সহজ লাগছে, আমি জানি বাস্তবে করাটা ততটাই কঠিন। যখন কেউ অপমান করে তখন মাথা ঠান্ডা রাখা সহজ কথা না। এর জন্য আপনাকে সচেতনভাবে চেষ্টা করতে হবে। ইসলাম আমাদের এর পথও দেখিয়েছেন। সবরকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। এক, allah র ইবাদতে ধৈর্য, নিয়মিত ইবাদত পালনে অবিচল থাকা। দুই, বিপদের ধৈর্য, দুঃখ কষ্টে allah র উপর ভরসা রেখে শান্ত থাকা। তিন, পাপ কাজ থেকে বিরত থাকার ধৈর্য, যা কিছু হারাম বা অন্যায় তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। যখন কেউ আপনাকে উপহাস করে তখন আপনার ক্রোধ একটি পাপের দিকে ঠেলে দিতে পারে। এই পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা তৃতীয় প্রকারের সবরের অন্তর্ভুক্ত। যখনই এমন পরিস্থিতির শিকার হবেন, এই ধাপগুলো অনুসরণ করার চেষ্টা করবেন। এক, প্রথমত চুপ থাকুন, কোনো জবাব দেবেন না। আপনার জিহ্বাকে সংযত রাখুন। মনে রাখবেন, আপনার নীরবতাই আপনার প্রথম বিজয়। দুই, দ্বিতীয়, স্থান ত্যাগ করুন। যদি সম্ভব হয় সেই জায়গা থেকে নীরবে সরে আসুন, এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হবে না। তিন, তৃতীয়, allah র কথা স্মরণ করুন। মনে মনে বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা সবাই allah র জন্য এবং আমরা সবাই তারই কাছে ফিরে যাব। ভাবুন যে এই পরিস্থিতিটি allah র পক্ষ থেকে একটি পরীক্ষা এবং তিনি আপনাকে দেখছেন। তিনি ধৈর্যশীলদের ভালোবাসেন। চার, চতুর্থ, নিজের জন্য শক্তি চেয়ে allah র কাছে দোয়া করুন। এমনকি সম্ভব হলে যে আপনাকে কষ্ট দিয়েছে তার হেদায়েতের জন্য দোয়া করুন। এটি আপনার অন্তরকে বিদ্বেষ থেকে পবিত্র রাখবে। প্রথম প্রথম এগুলো খুব কঠিন মনে হবে, কিন্তু করতে করতে দেখবেন এটা আপনার অভ্যাসে পরিণত হয়ে গেছে। আপনি দেখবেন আপনার ভেতরে এক ধরনের মানসিক দৃঢ়তা তৈরি হচ্ছে। মানুষের কথা তখন আর আপনার আগের মতো প্রভাবিত করতে পারবে না। যদি এই কথাগুলো শুনে আপনার মনে এতটুকু শান্তি এসে থাকে, যদি আপনিও সবরের এই শক্তিকে নিজের জীবনে আনতে চান, তবে আমাদের এই যাত্রার সঙ্গী হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে এমন প্রেরণামূলক বার্তা আপনার কাছে নিয়মিত পৌঁছাতে পারে। এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন যারা হয়তো নীরবে একই রকম কষ্টে ভুগছেন। আপনার একটি শেয়ার হয়তো কারো ভাঙা মনে আশার আলো জ্বালাতে পারে। ইসলাম একদিকে যেমন ধৈর্য ধরতে উৎসাহিত করেছে, অন্যদিকে যারা উপহাস করে তাদের জন্য কঠোর পরিণতির কথাও বলেছে। পবিত্র কোরআনে allah বলেন, দুর্ভোগ এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে, যারা মুমিনদের উপহাস করে, allah তাদের এই কাজকে অবজ্ঞা ভরে দেখেন এবং আখিরাতে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
কিন্তু আপনার আমার ফোকাস তাদের ওপর না, আপনার আমার ফোকাস থাকবে আপনার নিজের পুরস্কারের ওপর। এই দুনিয়াতে আপনি যে পুরস্কারটি পাবেন তা হলো আর্থিক প্রাপ্তি এবং সম্মান। যখন মানুষ দেখবে যে কোনো অপমান বা ব্যঙ্গ আপনাকে বিচলিত করতে পারছে না, তখন আপনার প্রতি তাদের শ্রদ্ধা বেড়ে যাবে। আপনার ব্যক্তিত্বে এক ধরনের গাম্ভীর্য ও দৃঢ়তা আসবে, যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। আর আখিরাতের পুরস্কারের কথা, সেটা তো কোনো হিসাবই নেই। allah বলেন, বিপদের মাধ্যমে তিনি তার বান্দাদের পরীক্ষা করেন, আর যারা ধৈর্য ধরে তাদের জন্য রয়েছে allah র পক্ষ থেকে অনুগ্রহ, রহমত এবং হেদায়েত। সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন, একশো সাতান্ন। যে সামান্য কাঁটাটিও আপনার গায়ে ফোটে, তার বিনিময়েও allah আপনার গুনাহ মাফ করে দেন। তাহলে ভাবুন, মানুষের কথার আঘাতের ধৈর্য ধারণ করলে তার প্রতিদান কত বিশাল হতে পারে। শেষ করার আগে শুধু একটা কথা মনে রাখবেন, যে আপনাকে উপহাস করে সে আসলে নিজের ভেতরের দুর্বলতা এবং নিরাপত্তাহীনতাকেই প্রকাশ করে। একজন সুখী এবং আত্মবিশ্বাসী মানুষ কখনো অন্যকে ছোট করে আনন্দ পায় না। তাই তাদের কথায় কষ্ট না পেয়ে বরং তাদের জন্য দুঃখ বোধ করুন, আর নিজের জন্য বেছে নিন সবরের পথ। আপনার ধৈর্য কোনো সাধারণ নীরবতা নয়, এটি একটি ইবাদত। এটি আপনার বিশ্বাস, আপনার শক্তি এবং আপনার মর্যাদার প্রতীক। আপনার এই ধৈর্য হবে সেই নীরব জবাব যা হাজারটা চিৎকারের চেয়েও অনেক বেশি শক্তিশালী। এই সেই হাতিয়ার যা আপনার শত্রুকে নিরস্ত করে দেয় এবং আপনার আত্মাকে প্রশান্ত করে। allah আমাদের সবাইকে সত্যিকারের ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক, যাদের সঙ্গে তিনি থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। আমিন।